اختلف الذين أوتوا الكتاب أوتوا الكتاب إلا من بعد.
রামগতিতে মাত্র আট মাসে পবিত্র কোরআন মুখস্থ করলেন আট বছরের শিশু মোহাম্মদ ওমর ফারুক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাধারণত হিফজ বিভাগের একজন শিক্ষার্থীকে পুরো কোরআন মুখস্থ করতে দু থেকে তিন বছর সময় লাগে। তবে আট বছর বয়সী মোহাম্মদ ওমর ফারুক একটু ব্যতিক্রম। মাত্র আট মাসে পুরো কোরআন শরীফ মুখস্থ করেছে সে, যা রীতিমতো অবাক করেছে তার শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় মানুষকে। এ বিষয়ে মোহাম্মদ ওমর ফারুকের শিক্ষক জানান,
আমাদের এখানে হেফজ শুরু থেকে এই পর্যন্ত ফার্স্ট থেকে সাইড থেকে ফার্স্ট হিসেবে সবক দিয়েছেন মোহাম্মদ উমর ফারুক। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মাত্র আট মাসে হাফেজ হয়েছেন এবং কি আন্তর্জাতিক লক্ষ্মীপুর জেলার মধ্যে সে তৃতীয় স্থান অর্জন করেছেন। এই জন্য তার মেহনত, কষ্ট এবং কি ওস্তাদের তার প্রতি খেয়াল কেয়ার দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন।
মোহাম্মদ ওমর ফারুকের বাবা জিয়াউদ্দিন বলেন,
আমার ছেলে মোহাম্মদ ওমর ফারুক আলেকজান্ডার দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় আট মাসে কোরআন হাফিজ সম্পূর্ণ করেছে। সে লক্ষ্মীপুর নোয়াখালী প্রতিযোগিতায়ও তৃতীয় স্থান অধিকার করেছে। তা এখন আমি আপনাদের দেশবাসীর কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন তাকে হক্কানি হাফেজ ও আলেম হিসাবে কবুল করে এবং ইসলামের খেদমত করতে পারে, আর ও যেন আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, আরো ভালো কিছু করতে পারে। সবার কাছে দোয়া প্রার্থী।
এ বিষয়ে আলেকজান্ডার দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা শাহাদাত হোসেন জামিল বলেন,
আলেকজান্ডার দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা দুই হাজার একুশ সালেই অত্র মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে যার বিষয়ে আলোচনা হাফেজ মোহাম্মদ ওমর ফারুক। আমাদের এখানে মাত্র দুই মাস নাজারা পড়ছে। নাজারা পড়ার পর থেকে তার ভিতরে যে একটা আগ্রহ, মেহনত দেখলাম, দুই এক দেড় মাসের ভিতরে সে আট থেকে নয় পারা মুখস্থ করার পর আমরা তার লক্ষ্মীপুর হুফাজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণে পাঠাই। ওখানে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর জেলার অধিকাংশ প্রতিষ্ঠানের ভিতরে আমাদের হাফেজ ওমর ফারুক তৃতীয় স্থান অর্জন করে।
এরপরে আলহামদুলিল্লাহ আট মাসের মাথায় সে পূর্ণাঙ্গ কোরআন হেফজ সম্পূর্ণ করে। তার ভিতরে একটা প্রতিভা দেখলাম। তাকে যখন বন্ধতে বাড়িতে যাওয়ার পরে বলতাম যে তুমি বাড়ি থেকে আসার সময় কতটুকু পড়া মুখস্থ করে আসবে এই বন্ধের ভিতরে। সামান্য হুজুর আমি আপনি বলে দেন কয় পৃষ্ঠা পড়া মুখস্থ করে আসতাম। তখন আমি তাকে বলতাম তুমি তিন দিনে আট পৃষ্ঠা বা দশ পৃষ্ঠা পড়া মুখস্থ করে আসবে, আসে আমার শুনে। আলহামদুলিল্লাহ সে আটটা গিয়ে খোলার আসলে ওই আট পৃষ্ঠা দশ পৃষ্ঠা সে পড়া আমাকে শোনাই দেন, আবার হাফেজ সাহেবদেরকে শোনাই দেন। আসলে আমার হেফজখানার ওস্তাদদের অসংখ্য মেহনত, মেহনতের মাধ্যমেই আমাদের হাফেজ ওমরের মতো আরো অনেক ছাত্রই, একজন আমাদের এই বছর প্রায় পাঁচজন হাফেজ হয়েছে, একজন এক বছর ছয় মাসে হাফেজ হয়েছে। এভাবে আলহামদুলিল্লাহ আরো দুই হাজার তেইশ সালও প্রতিযোগিতায় দারুল কোরআন ছাত্র লক্ষ্মীপুর নোয়াখালী জেলার ভিতরে ছয় নম্বর পুরস্কার পুরস্কৃত হয়েছে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই এই আলেকজান্ডার দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা যেন একটা আন্তর্জাতিক মান প্রতিষ্ঠানে পরিণত হয়। আপনাদের কাছে আমার এই দোয়া, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে দ্বীনের একটা দায়ী, দ্বীনের একটা কারখানা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, এ বলে আমি দেশবাসীর কাছে দোয়া চাই।
স্বাগতম সংবাদ।